কোষ অঙ্গাণুগুলোর পরিচয়। আমরা এখন ধাপে ধাপে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের কোষ অঙ্গাণুগুলো পড়ব এবং তার সাথে পরিচিত হব। সাইটোপ্লাজমে সুনির্দিষ্ট আবরণীযুক্ত সজীব কোষ বস্তুগুলোকে বস্তুগুলো কোষ অঙ্গাণু। নিচে এগুলোর সংক্ষিপ্ত আলোচনা করা হলো। প্লাস্টিড। সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। সাধারণত প্রাণীকোষে প্লাস্টিড নেই। এ অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা রাখে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে: ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং লিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড আবার দুই প্রকার, ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট। এদের মধ্যে তিনটি অংশ পরিলক্ষিত হয়, যথা আবরণী, স্ট্রোমা এবং গ্লানাপ্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট সবুজ উদ্ভিদে থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে। সালোক সংশ্লেষণে সহায়তা করা এর প্রধান কাজ। ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি ও ফলের গায়ে বিভিন্ন বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়ে বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। টমেটোর যে লাল টকটকে রং দেখো তা এ ক্রোমোপ্লাস্টের লাইকোপেন লাইকোপেন নামক রঞ্জক পদার্থের জন্য হয়। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা ও হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। উদ্ভিদের যেসব অংশে আলো পৌঁছায় না সেসব অংশের কোষে লিউকোপ্লাস্টিড থাকে, যেমন মূলের কোষের প্লাস্টিড। সূর্যালোকের প্রভাবে এ প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। তোমরা নিশ্চয় লক্ষ্য করে থাকবে, যদি সবুজ দূর্বাঘাস ইট দিয়ে কিছুদিন ঢাকা থাকে তবে ঘাসগুলো সাদা হয়ে যায় এবং ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যায়। পরবর্তীতে ইট সরিয়ে নিলে সূর্যের আলোয় ঘাসগুলো আবার সবুজ বর্ণের হয়ে যায়। এতে প্রমাণিত হয় যে এক ধরনের প্লাস্টিড রূপান্তরিত হয়ে অন্য ধরনের প্লাস্টিডে পরিণত হয়। মাইটোকন্ড্রিয়া। সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডের আকারে অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। এক বচনে মাইটোকন্ড্রিয়াম। প্রতিটি মাইটোকন্ড্রিয়াম দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত থাকে। এর বহিঃপর্দাটি আবার মসৃণ, কিন্তু অন্তঃপর্দাটি আঙুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে। জীবের যাবতীয় বিপাকীয় কাজের উৎস, শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আমি আবার বলছি, জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়। প্রশ্ন আসতে পারে, কাকে কোষের পাওয়ার হাউস বলা হয়? উত্তর মাইটোকন্ড্রিয়া। জারণ ও বিজারণ এই প্রক্রিয়ায় আমরা পাশে ছবি দেখে নিচ্ছি।
মাইটোকন্ড্রিয়নের যে ছবিটি দেখতে পাচ্ছি তাতে আমরা অন্তঃগহ্বর দেখতে পাচ্ছি, অর্থাৎ ভিতরের গহ্বরটি, অন্তঃপর্দা দেখতে পাচ্ছি এবং বহির্গহ্বর দেখতে পাচ্ছি। শক্তি উৎপন্ন হয়। সবুজ উদ্ভিদ কোষে এর সংখ্যা বেশি, তবে প্রাণীর যকৃৎ কোষে এর সংখ্যা সহস্রাধিক। গলগি বডি, এগুলো পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। উৎসেচক, হরমোন ইত্যাদি ক্ষরণ এরা কাজ করে, করা এর কাজ। সেন্ট্রিওল, প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন সাইটোপ্লাজম দ্বারা আবৃত থাকে। এই এলাকাকে সেন্ট্রোজোম বলে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল সাধারণত থাকে না, তবে নিম্নশ্রেণীর উদ্ভিদ কোষে যেমন ছত্রাকে থাকে। প্রাণীকোষ বিভাজনের সময় অ্যাস্ট্রার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। নিউক্লিয়াস, আমরা জেনেছি জীবের কোষের প্রধান দুটি অংশ যথা সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে নিউক্লিয়াস বলে। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত হয়: নিউক্লিয় বা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা, নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াস এর ভৌত গঠন পরীক্ষার প্রকৃত সময় কোষ বিভাজন এর পূর্ব মুহূর্তে ইন্টারফেস দশায়। নিউক্লিয়াসের চারটি অংশ নিচে আলোচনা করা হলো। আমরা নিউক্লিয়াসের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি নিউক্লিয়ার মেমব্রেন, উপরের যে আবরণটিকে সেটিকে বলা হয় নিউক্লিয়ার মেমব্রেন। একদম যে ঘন সন্নিবিষ্ট কালো গোলাকার বস্তুটি দেখতে পাচ্ছি নিউক্লিয়াসের মাঝখানে বা এক পাশে, সেটিকে বলা হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিওপ্লাজম দেখতে পাচ্ছি ইন্ডিকেট করা। নিউক্লিয়ার রন্ধ্র, এই যে তারের মতো যে সূক্ষ্ম যে ছোট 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 আমরা রেখাগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র বা ফাঁকা অংশটি। ক্রোমাটিন, এই যে তারের মতো অংশটি হয়তো ক্রোমাটিন তন্তু, এগুলোকে তারের মতো বলছে দেখে, সেগুলো তন্তু বলা হচ্ছে। আমরা একে চলে যাচ্ছি নিউক্লিয়ার পর্দা। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে। ছবিতে দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াসের যে পর্দা তা সজীব এবং দ্বিস্তর বিশিষ্ট পর্দা দ্বারা আবৃত থাকে, তাকে নিউক্লিয়ার পর্দা বলা হয়। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত, এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজম এর সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তু যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করে। নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটির নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম নিউক্লিওলাস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। নিউক্লিওলাস নিউক্লিয়াসের অভ্যন্তরের অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল এবং অপেক্ষাকৃত ঘন যে কালো বস্তুটি আমরা একটু আগে চিত্রে দেখেছি, সে বস্তুটিকে নিউক্লিয়াস নামে পরিচিত। সাধারণত প্রতিটি নিউক্লিয়াসে একটি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। কোষ বিভাজনের সময় তন্তুময় গঠনটি কতগুলো টুকরায় পৃথক হয়ে যায়। প্রতিটি টুকরাকে ক্রোমোজোম বলা হয়। কাজ: একটা আলু কেটে সামান্য পানিতে কচলিয়ে সে পানির দুই তিন ফোঁটা অণুবীক্ষণ যন্ত্রে দেখো এবং চিত্রের সাথে মেলাও। এগুলো কি কোষের অঙ্গাণু নাকি অন্য বস্তু? এগুলো কোষের কি? নিজের কাজ। অধ্যায়ে এই পরিচ্ছেদে যে শব্দগুলো আমরা শিখলাম বা নতুন যে শব্দগুলো আমরা জানলাম তা হচ্ছে কোষ পর্দা, protoplasm, protoplasm, cytoplasm, plastid, mitochondria, endoplasmic reticulum, lyso lysosome, উপক্ষার, nucleic acid ও ক্রোমোজোম।